বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Ranna Ghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করব, এই শীতের সবজি দিয়ে কাটলেট তৈরি করব, সবজি কাটলেট। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিতে হবে, অত ভাজতে হবে না। এখানে এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখানে ধনিয়ার গুঁড়া আধা চামচ, হলুদের গুঁড়া কোয়ার্টার চামচ, ভাজা জিরার গুঁড়া আধা চামচ। এখানে একটা গাজর গ্রেট করে দিয়েছি, আর আধা কাপের মতন হবে ফুলকপি, এখানে এটাও গ্রেট করে দিয়েছি। এখানে বিট, সেটা অর্ধেকটা বিট দিয়েছি। আর এখানে বাঁধাকপিটা হাত দিয়ে কেটে দিয়েছি। স্বাদ মতন লবণ দিয়ে দেব। সবজিটাকে খুব ভাজা ভাজা করতে হবে, পানিটা শুকিয়ে নিতে হবে। এই যে পানি আছে এখনও। আর এখানে আমি আধা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। সবজিটা প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি আলু দিয়ে দেবো। এখানে আধা কাপ আলু। এখানে কিন্তু সিদ্ধ আলু গ্রেট করে নিয়েছি। এখানে আরেকটা মশলা দিয়ে দিব, সেটা দিলে আর অন্য মশলা দেওয়া লাগে না। এখানে যে ম্যাগি মশলাটা, সেটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিলে খুব ভালো একটা ফ্লেভার আসবে, আর অন্য কোনো মশলা তেমন দেওয়া লাগে না। আঁচটা কমিয়ে দিলাম, আর এটা আস্তে আস্তে করে আমি সুন্দর করে একদম ভাজা ভাজা করে নেব। এই সবজিগুলো আমার হয়ে গেছে। দেখেন প্যানটা একদম পরিষ্কার হয়ে আসতেছে, প্যান ছেড়ে ছেড়ে দেয়, দেখছেন? এটা হয়ে গেছে। এটা এখন নামিয়ে ঠান্ডা করে নিব, তারপর বানাবো। এখানে পাতলাটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে আমি 0.75 কাপ দিয়েছি ময়দা। এখানে 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে লবণ দিলাম। এখানে আর একটা ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। এখানে একটু দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া। এখানে পানি দিয়ে দিচ্ছি। যেমন ঘন ব্যাটার হবে, পাটিসাপটা পিঠা যেমন বানায় ওরকম একটা ব্যাটার। এই যে আপনার আন্দাজ মতন একটা ডো নিয়ে নেবেন, বা কোনো চামচ টামচ দিয়ে মেপে নিতে পারেন, সেটাও ভালো হয়। তাহলে এক সাইজের হয়। একটু গোল করে তারপর একটু একটু লম্বা করে নিব আমি। এই যে এই ঘোলটার মধ্যে, সরি, এই ব্যাটারটার মধ্যে আমি এটাকে ডিপ করে নিব।
এই যে এইভাবে ব্রেড ক্রামে মানে একটু কোট করে নিতে হবে। দুইবার কোট করলে ভালো, আমি দুইবারই করব, আর একবারও করা যায়, কোনো সমস্যা নেই। কোট করে একটু একটু ঝাড়া দিতে হবে এইভাবে, যাতে ব্রেড ক্রামটা পড়ে যায়। এখানে কিছুটা তেল দিয়েছি আর ভেজে নিব। তেলটা মোটামুটি গরম হতে হবে। তেলটা ভালো করে গরম করে আঁচটা একদম কমিয়ে দিবেন। ব্রেড ক্রামে যে খুব তাড়াতাড়ি পুড়ে যায়, আর ভিতরে সিদ্ধ হওয়ার কিছু নাই, ওই সব কিছু সিদ্ধ করাই। উল্টিয়ে দিচ্ছি, একটা দিক ভাজা হয়ে গেছে। মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর হয়েছে। এই যে এগুলো কোট করে ফেলেছি সুন্দরভাবে। আপনারা কিন্তু এয়ার টাইট বক্সে ডিপে রেখে দিতে পারেন, 2-3 মাস থাকবে, কোনো সমস্যা নেই, কোনো কিছু হবে না। ডিপ থেকে বের করে তারপরে ভেজে নিতে পারেন। ভাজা হয়ে গেছে, আর এটা এখন নামিয়ে নিব। আর কোটটা ভালো করে করতে হবে, দুইবার কোট করলে ভালো হয়। দেখেন তেলটা কোনো নষ্ট হয় নাই, কোনো ব্রেড ক্রাম পড়ে নাই। যাই হোক, এখন তো সবজির সিজন, আপনারা এই কাটলেটটা মানে অনায়াসে বানিয়ে খেতে পারেন, বাচ্চাদের দিতে পারেন, টিফিনে মেহমানদারি করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ দেখতে কত সুন্দর হয়েছে। আর যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ নিরাপদে রাখুক এই দোয়া করি। আল্লাহ হাফেজ।